আজ এত ঠান্ডা শীতের মধ্যে সকালে পালং শাক বিক্রি করতে এসে মাথায় হাত। গতকাল বিকালের দিকে তুলে রাখা ধনেপাতা এবং পালং শাক রাত্রে নিহারে মেলে রাখা হয়েছে।
ছিল।
এখন যেহেতু খুবই শীত পড়ছে, সকালবেলায় পালং শাকগুলো ব্যাগের মধ্যে বোঝাই করে নেওয়া হচ্ছে এবং শিশিরের জল এতটা ঠান্ডা যে পালং শাকও একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে এবং পালং শাক ও ধনেপাতা ব্যাগের মধ্যে বোঝাই করে নেওয়া হয়।
চে হয় ছে
এছাড়াও বেশ কিছু লঙ্কা আছে। এরপরে সমস্ত শাকসবজিগুলো মোটরসাইকেলে বেঁধে নেওয়া হয়। এই সমস্ত শাকসবজিগুলো ব্যাগের মধ্যে বোঝাই করতে করতে হাত একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে।
হয় চে
ঠান্ডাতে হাত যেন আর কাজ করছে না, তাই তো আগুনে সেঁকে নিচ্ছে হাত।
আমাদের নদিয়া জেলাতে তাপমাত্রা দশ ডিগ্রি আশেপাশে।
ফলে বেশ কয়েকদিন ধরে খুবই ঠান্ডা পড়ছে।
চে
এরপরে হাতে হাত মোজা পরে এবং পায়েও জুতো মোজা পরে নি এবং এই শীতের মধ্যে সকালবেলা এখন চলেছি সবজি বিক্রি করতে।
নি তে
দেখুন সকালবেলা করে কতটা কুয়াশা পড়েছে এবং এই ঠান্ডা কুয়াশার মধ্যে মোটরসাইকেল চালিয়ে যেতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে এবং মোবাইলের ক্যামেরা অন করে ভিডিও করতে ইচ্ছে করছে না, এতটা ঠান্ডা লাগছে।
চে চে
তো যাই হোক, কষ্ট মষ্ট করে সবজি নিয়ে কৃষ্ণনগর পাত্র বাজারে চলে আসি এবং শাকসবজিগুলো বিক্রি করতে শুরু করি।
চে সি করি
আজ সকালে শাকসবজি নিয়ে আসতে কিন্তু খুবই ঠান্ডা লেগেছে এবং কিছু সময়ের মধ্যে দু ব্যাগ ধনে পাতায় বিক্রি হয়ে যায়, কিন্তু পুরো ভিডিওটা করতে পারি প্রায় এক দেড় ঘন্টা পেরিয়ে যায়, তবু যেন দু ব্যাগ পালং শাক এবং লঙ্কা যেন বিক্রি হচ্ছে না।
চে পারি না
এর কিছু সময়ের মধ্যে কিন্তু লঙ্কা বিক্রি হয়ে যায়, কিন্তু পালং শাক দু ব্যাগ এখনো থেকে গেছে।
যায় চে
এখন প্রায় বেলা নটা বাজতে চলো, তবুও পালং শাক বিক্রি হচ্ছে না। এর কিছু সময়ের মধ্যে এক ব্যাগ পালং শাক আট টাকা কেজি দরে বিক্রি করা হয়, কিন্তু আর এক ব্যাগ পালং শাক এখনো থেকে গেছে।
না করা হয় চে
এছাড়া অন্য চাষিদেরও কিছু কিছু সবজি এখনো থেকে গেছে।
চে
শেষ পর্যন্ত এই ব্যাগ পালং শাক বিক্রি করা আট টাকা কেজি দরে। এত ঠান্ডা শীতের মধ্যে যদি পালং শাক বিক্রি করতে এসে ঠিকঠাক দাম না পাওয়া যায় তাহলে কেমন লাগে বুঝুন একবার। এছাড়া পালং শাক যিনি কিনেছেন ওনার দোকানে বয়ে দিয়ে আসতে হয়।
হয়
যদি শাকসবজির দাম না থাকে তাহলে এরকম ভাবে তেলিয়ে তেলিয়ে শাকসবজি বিক্রি করতে হয়। তো যাই হোক, চাষিদের এই লাভ লসগুলো মেনে নিতে হয়।
হয়।